হরেকৃষ্ণ। শ্রীমতী radharani কি জয়। আজকে আমরা রাধারানীর বিশেষ দশটি গুণের কথা আমরা জানব। নাম্বার এক, তিনি সর্বদা শ্রীকৃষ্ণের আরাধনায় নিমগ্ন থাকেন, তাই তার নাম হচ্ছে শ্রী রাধা। নাম্বার দুই, তিনি রাভেলে আবির্ভূত হয়েছিলেন। পরবর্তীতে ওনার শৈশবকাল কাটে বর্ষানাতে এবং পরবর্তীতে শেষ জীবন ওনার কাটে জাবটে অভিমন্যুর বাড়িতে। নাম্বার তিন, ওনার পিতার নাম ছিল বৃষভানু রাজা, মাতার নাম ছিল কীর্তিদা সুন্দরী। নাম্বার চার, ওনার বড় ভাইয়ের নাম ছিল শ্রীদাম সখা, ছোট বোনের নাম ছিল অনঙ্গ মঞ্জুরি। নাম্বার পাঁচ, তার গাত্রবর্ণ ছিল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, তপ্ত অর্থাৎ গলিত সোনার মতো তার গাত্র রঙ ছিল। নাম্বার ছয়, নীল রঙের বসন তিনি বেশি পরতেন। নাম্বার সাত, তার চোখ সর্বদা ছিল কৃষ্ণকে আকর্ষণ করার জন্য, কৃষ্ণ প্রেমে সর্বদা উৎকণ্ঠিত থাকতো তার এই চোখ কৃষ্ণকে দর্শন করার জন্য। নাম্বার আট, ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে বেশি প্রিয় ছিলেন এবং সর্বদা কৃষ্ণ রাধার চিন্তায় মগ্ন থাকতেন। নাম্বার নয়, ললিতা সখী এবং বিশাখা সখী, এই দুজন তার সবচেয়ে প্রিয় সখী ছিলেন। নাম্বার দশ, তার অন্তরঙ্গ সেবিকা কে ছিলেন? তার নাম ছিল মঞ্জুরি। তো আমরা এই radharani সম্পর্কে দশটি তথ্য জানলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী রাধে।